আমার মাতাল বাজারে গিয়া সেই মমতাজ নামের পুতুল কিনলো প্রেমের দাম দিয়া। এখন যত্র যায় তার গাল।
বোধহয় চৈতি দেওয়ানো থাকবে।
আমাদের মধুর জন্য সবাই দোয়া করবেন, তার শরীরটা ভালো না, ঠান্ডা এবং জ্বর আসছে, ইনশাল্লাহ যাতে গানটা সুন্দর করে গাইতে পারে, হয়ে যাবে।
সবাইকে আসসালামু আলাইকুম।
ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
আসল মাল বাজারে উঠে কম, নকল মালের ফুইরা যারা তারাই খুব গরম।
আসল মাল বাজারে উঠে কম, নকল মালের ফুইরা যারা তারাই খুব গরম।
আসল মাল বাজারে উঠে কম, নকল মালের ফুইরা যারা তারাই খুব গরম। এখন বেচা কেনা চলছে হরদম,
বেচা কেনা চলছে হরদম,
বেচা কেনা চলছে নকল নকল কারখানা পীড়িতের বাজার ভালো না, পীড়িতের
বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
লাইলি মজনুর বিদায়ের পালা, শিরি ফরহাদের প্রেম গুদামে মাইরাছে তালা।
বিদায়ের পালা, শ্রী ফরহাদের প্রেম গুদামে মাইরাছে তালা।
লাইলি মজনুর বিদায়ের পালা, শিরি ফরহাদের প্রেম গুদামে মাইরাছে তালা। এখন রজকিনীর ফুলের মালা,
রজকিনীর ফুলের মালা,
রজকিনীর ফুলের মালা কেউ তো কিনায় না পীড়িতের বাজার ভালো
না, পীড়িতের বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের।
বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
বড় বড় মাজারে গেলে শত শত ফকির মিলে বুঝাই নকলে।
বড় বড় মাজারে গেলে শত শত ফকির মিলে বোঝাই নকলে।
বড় বড় মাজারে গেলে শত শত ফকির মিলে বুঝাই নকলে। তারা ব্যবসা করে লম্বা চুলে,
ব্যবসা করে লম্বা চুলে,
ব্যবসা করে লম্বা চুলে, পোড়ায় টিকে না পিড়িতে।
বাজার ভালো না পীড়িতের বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
আমার মাতাল বাজারে গিয়া সেই সুজন নামের পুতুল কিনলো প্রেমের দাম দিয়া।
আমার মাতাল বাজারে গিয়া সুজন নামের পুতুল কিনলো প্রেমের দাম দিয়া।
আমার মাতাল বাজারে গিয়া সেই মমতাজ নামের পুতুল কিনলো প্রেমের দাম দিয়া। এখন রাত্র যায় তার গান
রাত্র যায় তার গান লেখিয়া,
রাত্র যায় তার গান দেখিয়া, দিন তো ফুরায় না পিড়িতে।
বাজার ভালো না পীড়িতের বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
ধুম চলেছে বেচা কেনা,
ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না,
বাজার ভালো না।
জয় মাতা,
জয় সুজন।
আর একটু বইলা দিও।
আমাদের
টাকা নিতে গেলে গান নষ্ট
আচ্ছা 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 আচ্ছা। মধুর গানে সন্তুষ্ট হয়ে মধুমোল্লা ভাই আমাকে মধুকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আমাদের সদ্য মুরব্বী সবুজ দেওয়ানের বাবা 500 টাকা দিয়েছেন। আমাদের শম্পা দেওয়ানের মেয়ে মায়া দেওয়ান মধুর গানে সন্তুষ্ট হয়ে 500 টাকা দিয়েছেন, ধন্যবাদ। আবার দোহারিও করছে না, ফাইন। আমাদের নুরু কোম্পানির হ্যাঁ 300 টাকা দিয়েছেন। এ ধরো আমাদের সদ্য দুলাভাই আরো 500 টাকা দিয়েছেন। আর কি আছে?
মাসুম ভাই না সিরিয়ালে সিরিয়াল করেন মাসুম ভাই
কোথায় বঞ্জা ভাই আসো, বড়টা দিছে তুই পিছে কেন?
মাসুম ভাই সিরিয়ালে আসো।
আমাদের ছোট বঞ্জা ভাই মাসুম ভাই আরো 500 টাকা দিয়েছেন। বাবা শাহাদাত ফকির আরো 500 টাকা দিয়েছেন। হ্যাঁ, আরেকজন জাজ মিয়া 200 টাকা দিয়েছেন। উজ্জ্বল ভাই যে ভোগ একটা গান
আমাদের মাঝে এখন গান পরিবেশন করবেন সেই বাউনসুর দেওয়ানবাড়ি থেকে আগত।